এবার আসি ECL এর খবরে। ECL এর খোলামুখ খনিতে দুর্ঘটনাতে দুজনের মৃত্যু হয়েছে। খোলামুখ খনি, সেখানে চাপা পড়ে গিয়ে মৃত্যু হয় দুজনের। প্রাতভ্রমণে গিয়েছিলেন, কিন্তু সেখানে এই এই বিপত্তি হয়। আর এই ঘটনার পরপরই অগ্নিমিত্রা পাল, বিজেপি বিধায়ক, তিনি পৌঁছন ঘটনাস্থলে। আর তাকে দেখে তৃণমূল শ্রমিক সংগঠন, সিপিএম এর শ্রমিক সংগঠন, তারা স্লোগান দিতে শুরু করে। ECL এর খনিতে বেআইনিভাবে কয়লা কাটতে গিয়ে মৃত্যু হয়েছে দুজনের, ক্ষতিপূরণের দাবি তুলছেন দুই শ্রমিক সংগঠন, আইএনটিটিইউসি এবং সিপিএম এর শ্রমিক সংগঠন সিটু। অগ্নিমিত্রা পালকে দেখার পরই স্লোগান দুই সংগঠনের, অগ্নিমিত্রাকে দেখে খনি বাঁচাও স্লোগান দিতে থাকেন শ্রমিকরা। ECL এর ওই খনিতে কেন সিআইএসএফ মোতায়েন নেই, কেন ফেন্সিং করা হয় না, এইসব প্রশ্ন নিয়েও সরব হয়েছেন তারা। কিন্তু এগুলোই তো বাস্তব ছবি, বারবার বলার পরও কেন পরিস্থিতির কোনো বদল হয় না, কেন ECL কর্তৃপক্ষ নজরদারির অভাব থাকে? আবারও দুজনের মৃত্যুর খবর সামনে আসে। চন্দ্রশেখরের কাছে যাব। চন্দ্রশেখর, নেতারা এক এক সময় আসেন, তাদের মতো করে কথা বলেন, দায় ঠেলাঠেলি চলে, কিন্তু হাতে মাসুল দেন হচ্ছে এই মানুষগুলো। ECL এর নজরদারিটা নেই কেন?
দেখো, এই ঘটনা নিয়েই কিন্তু সকাল থেকে সরব হয়েছেন অগ্নিমিত্রা পাল। অগ্নিমিত্রা পালই প্রথম এই ঘটনায় রানীগঞ্জে আমরাসোতা এলাকায় তিনি চলে যান, কারণ সেখানে তিনি খবর পান যে দুজন খনিতে চাপা পড়ে মারা গেছে বা খনি দুর্ঘটনায় মারা গেছে। আমরাসোতা যে খোলামুখ খনি রয়েছে তা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত এবং এই দুই বহিরাগত রাজেশ তুরি এবং বিনোদ ভূঁইয়া এই দুজন স্থানীয় মারা গেছেন বলে খবর পান। তিনি তাদের বাড়িতে যান, কিন্তু পরিবারের লোকজন আশ্চর্যজনকভাবে মুখে কুলুপ আটেন যে তারা কিভাবে মারা গেছেন। এখান থেকে প্রকৃত কারণ জানার জন্য, ক্ষতিপূরণের জন্য তিনি বাঁশড়া যে এজেন্ট অফিস রয়েছে সেখানে তিনি চলে যান। সেখানে একমাত্র তার দাবি ছিল ক্ষতিপূরণ দেওয়া এবং ECL কেন ফেন্সিং করে রাখছে না, কেন সিআইসি বাহিনী মোতায়েন করছে না। কিন্তু দেখা যায় সেখান থেকে আগেই সিপিএম এবং তৃণমূল ঝান্ডা নিয়ে ক্ষতিপূরণের দাবি তুলছেন এবং অগ্নিমিত্রা পালকে দেখে তারা মোদি বিরোধী স্লোগান তুলতে থাকেন। সেখান থেকে অগ্নিমিত্রা পাল ফের চলে যান কুনুস্তরিয়া এরিয়া অফিসে। সেখানে জিএমের সঙ্গে তিনি কথা বলেন, একেবারে হট টক হয়। জিএমকে অনিল সিং তাকে সরাসরি বলেন যে কেন আপনারা ফেন্সিং দেবেন না, কেন আপনারা কয়লা তুলে নেওয়ার পর জায়গাটা ব্যবস্থা করবেন না, কেন বহিরাগতরা ওখানে ঢুকছে। যদিও এরিয়া জিএম দাবি করেন যে কেন বহিরাগতরা ঢুকবে, সেখানে আইন আইন করা আছে, নিয়ম নেই ঢোকার, কিন্তু তারা নিজেদের দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। তারপর পুলিশের কাছে যান অগ্নিমিত্রা পাল, সেখান থেকে তিনি বেরিয়ে এসে কিছুটা নরম হন, হয়ে বলেন
আইন করা আছে, নিয়ম নেই ঢোকার, নিয়ম ভেঙে কেউ ঢুকছে কি না সেই নজরদারিটা কে করবে?
একেবারে এই নজরদারির জন্য সিআইএসএফ বাহিনী মোতায়েন করা উচিত। কিন্তু ECL এর খনিগুলোতে দেখা যাচ্ছে নামমাত্র সিআইএসএফ বাহিনীকে মোতায়েন করা হয়, বেশিরভাগই ECL এর নিজস্ব নিরাপত্তা রক্ষীকে লাঠি ধারে লাঠি হাতে দাঁড় করিয়ে দেওয়া হয়। আর যখন বড় কোনো ঘটনা ঘটে তখন সিআইএসএফ বাহিনীকে সেখানে পাঠানো হয়। অর্থাৎ প্রকৃত নজরদারির অভাব রয়েছে, যার জন্য বারবার দুর্ঘটনা ঘটছে।
বেশ, এই নজরদারির অভাবটা হলো, তার জেরে দুটো মানুষের প্রাণ চলে গেল। এরপরে আদৌ পরিস্থিতির বদল হয় কিনা নজর থাকবে, তুমিও নজর থাকো। অগ্নিমিত্রা পাল গিয়েছিলেন, কি বলছেন একবার একটু শুনে নিন।
আসলে বেশিরভাগ মানুষই আজকে এইভাবেই তাদের রুটি রোজগার। মমতা সরকার, মমতা ব্যানার্জি, যতদিন এই সরকার এবং মমতা ব্যানার্জি থাকবে এই পশ্চিমবঙ্গে, ততদিন মানুষ এইভাবেই বাঁচতে হবে। কোনো ইন্ডাস্ট্রি আসবে না। তেরো বছর যদি কোনো ইন্ডাস্ট্রি না এসে থাকে, কোনো ইন্ডাস্ট্রি আসবে না, আপনারা তো দেখতে পাচ্ছেন।